আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব আপনি বিসিএস লিখিত পরীক্ষায় ইংলিশে কিভাবে ভালো করতে পারবেন। তো সবার আগে আপনাকে যেটা টেক্সট কম্প্রিহেনশন দিবে সেটাকে আপনাকে একটু মাথায় রেখে পড়তে হবে। না, সবার আগে পড়তে আমি বলবো না, সবার আগে আমি বলবো যে যেগুলো কোশ্চেন অ্যান্সার সাধারণত আসে, এক নম্বরে যে কোশ্চেন অ্যান্সার থাকে, তো সেই কোশ্চেন অ্যান্সারগুলো আগে পড়েন, আপনি আগে পড়বেন এবং দেখবেন যে কি কি আপনাকে জানতে চাইছে সেখান থেকে। তো যখন আপনি জাস্ট সিন কম্প্রিহেনশনটা পড়বেন, জাস্ট ওই কোশ্চেন অ্যান্সারগুলো আগে আপনি বের করার চেষ্টা করবেন যে এখানে এখানে আমার এটা বলছে কোশ্চেনে, সুতরাং আমাকে সিন কম্প্রিহেনশনে এই পার্টটাতে ফোকাস করতে হবে। এবং আপনি দেখবেন যে একটা সিন কম্প্রিহেনশনের ফার্স্ট পার্ট, ফার্স্ট প্যারাগ্রাফটা এবং লাস্ট প্যারাগ্রাফটা, এই দুটো পার্টের মধ্যে কিন্তু আপনার যে সিন কম্প্রিহেনশনের বা প্যাসেজটার মূল ভাবটা এখানেই থাকে। তো এই দুটো পার্ট আপনি সবার আগে ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং এই দুটো পার্টকে সাপোর্ট করার জন্য মাঝখানে আরও কিছু এরকম সাব টপিক থাকে, তো সেগুলো তখন আপনাকে পরে দেখতে হবে। তো সবার আগে কি আপনাকে কোশ্চেন অ্যান্সার অবশ্যই দেখতে হবে, তারপর ওই কোশ্চেন অ্যান্সার কী কী বলছে এগুলো অনুযায়ী আপনাকে প্যাসেজটা পড়তে হবে। এবং আপনি কোশ্চেনের অ্যান্সার লেখার সময় খেয়াল রাখবেন যে একদম প্রিসাইজ লেখার চেষ্টা করবেন। কোশ্চেন যেটা প্যাসেজে যেটা আছে সেটা একদম কপি করে দেওয়া যাবে না। কোশ্চেনে কিন্তু লেখা থাকবে যে যদি আপনি কপি করেন, কপি করার জন্য কিন্তু আপনার একটা নাম্বার কাটা যাবে সেখান থেকে, তো একদম কপি করা যাবে না। এবং গ্রামাটিক্যাল ইরর ফ্রিভাবে লিখতে হবে আপনাকে। ওকে, তারপর দেখবেন যে যখন আপনি একবার প্রথমবার পড়তে যাবেন আপনি প্যাসেজটা, তখন সেখানে নেম, ডেট, নাম্বার অথবা কন্ট্রাক্ট কী কী আছে এবং মানে কন্ট্রাক্ট ওয়ার্ডস কী কী আছে, যেমন ইয়েট, অলদো, এগুলো যে জায়গায় থাকে সাধারণত সেইখান থেকে কোশ্চেনটা হয় আর কি। তো এখানে দেখবেন যে সেখানে কজ অ্যান্ড ইফেক্ট পাওয়া যাচ্ছে কি না, তো এগুলো থাকলে সেখান থেকে কোশ্চেনটা হওয়ার সম্ভাবনা থাকে। আর কোশ্চেনে অ্যান্সার লেখার ক্ষেত্রে বা আপনি সেটা নিয়ে কোনো অ্যান্সার করছেন পরের ধাপে, যেখানে লেটারে হোক বা অন্য জায়গায় হোক, আপনি চেষ্টা করবেন যে মানে প্যাসেজের বাইরে না গিয়ে লিখতে, অর্থাৎ প্যাসেজে যতটুকু ইনফরমেশন আছে এতটুকু দিয়ে আপনাকে লিখতে হবে। কারণ বাইরের ইনফরমেশন তো আপনার কাছে চাওয়া হয়নি, আপনাকে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, সেখান থেকে আপনাকে লিখতে হবে। তার মানে প্যাসেজে যতটুকু দেওয়া আছে অতটুকু থেকে আপনাকে লিখতে হবে। আর ট্রু ফলসের ক্ষেত্রে আপনারা এরকম আইএলটিএসে কিন্তু থাকে, হচ্ছে নট গিভেনও একটা অপশন থাকে, তা বিসিএসও কিন্তু এরকম দিতে পারে, যেহেতু এখন সব কিছু চেঞ্জ হচ্ছে প্যাটার্নগুলো। তো এরকম একটা থাকতে পারে, একটা থাকতে পারে ট্রু, একটা থাকতে পারে ফলস, একটা থাকতে পারে not given. অর্থাৎ এমন একটা ইনফরমেশন দিল আপনাকে যেটা আপনাকে বলতে হবে যে হচ্ছে এটা যদি প্যাসেজে না দেওয়া থাকে আপনাকে পাশে লিখতে হবে not given. যেমন আপনি ট্রু লেখেন, ফলস লেখেন, সেরকম ওখানে লিখে দেবেন not given.
আর পুরো সেন্টেন্সটা আপনার কাছে সাধারণত চাওয়া হবে না। পুরো সেন্টেন্সটা লেখার পরে তারপরে ট্রু বা ফলস লিখতে হবে, বা ফলস হলে ফলস লেখার পরে আবার কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে, এরকম কিন্তু যদি কোশ্চেনে না বলা থাকে, সাধারণত থাকে না, কোশ্চেনে এরকম বলা থাকে না। যদি না বলা থাকে আপনি জাস্ট ট্রু ফলস এগুলো লিখলেই হবে, মানে মাতব্বরি করে বারবার ওগুলো তোলা লেখার দরকার নাই, জাস্ট ট্রু ফলস লিখবেন আপনি। আর এই ট্রু ফলস লেখার ক্ষেত্রে দেখবেন যে যেখানে এই যে অলওয়েজ থাকতেছে প্যাসেজে, তোমার never, generally, all, some, often, সাধারণত এগুলো ওয়ার্ড যেখানে থাকে সেখান থেকে আপনি ট্রু ফলসের অ্যান্সারটা পাওয়া যায়, সেখান থেকে ট্রু ফলসের কোশ্চেনটা করা হয়। আচ্ছা, তারপর আপনি যে সেন্টেন্স মেকিংয়ে আপনার গ্রামাটিক্যাল এরর থাকা যাবে না কোনো, থাকলে কিন্তু আপনার নাম্বার কাটা যাবে, এটা মাথায় রাখতে হবে। এরপর আপনার এই 45-এ কিছু ব্যতিক্রমে কিছু টপিক দিয়েছিল, যেমন ওই যে কিছু সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সকে আপনি একটা মানে একটা সেন্টেন্সে রূপান্তর করতে হবে, সেটা সিম্পল হোক, কমপ্লেক্স হোক অথবা কম্পাউন্ড হোক, আপনাকে একটা সেন্টেন্সে রূপান্তর করতে হবে। তো আপনাকে মাথায় রাখতে হবে যে আনকমন দিতে পারে মাঝে মধ্যে, তো ওইটা বাদ দিয়ে কিন্তু সাধারণত স্ট্রাকচার এমন থাকে যে হচ্ছে কোশ্চেন থাকবে, তারপর সিনোনিম অ্যান্টোনিম মাঝে মধ্যে দেয়, তারপর আপনার মিনিং দেয়, তারপর পার্টস অফ স্পিচ দিতে পারে, তারপর আর কি থাকে এখানে আপনার হচ্ছে যে ট্রু ফলস থাকতে পারে। তো এগুলো সচরাচর বেশি দেয়, তো মাঝে মধ্যে একটু চেঞ্জ হতে পারে আপনাকে। তো আপনাকে মোটামুটি যদি আপনি খুব ভালো প্রিপারেশন নিতে চান, ইংলিশের মোটামুটি একটা ভালো একটা আপনার দখল থাকতে হবে সব কিছুর উপরে, গ্রামাটিক্যাল হোক, মিনিং, তোমার হচ্ছে ভোকাবুলারি হোক, সেন্টেন্স মেকিং হোক, সব কিছুর উপরে আপনার ভালো একটা দখল থাকতে হবে। আচ্ছা, তারপর লেটার টু এডিটোরিয়াল, এখানে আপনাকে কোনো অ্যাগ্রেসিভ ওয়ার্ড ইউজ করা যাবে না, অর্থাৎ কোনো ইমোশনাল হওয়া যাবে না, অথবা কোনো একটা জিনিস যতই খারাপ হোক সেটার বিরুদ্ধে অত বেশি একদম অ্যাগ্রেসিভভাবে বলা যাবে না যে আপনি একদম এটার বিরুদ্ধে বলছেন বা যে কোনো মূল্যে এটা ইয়ে করতে হবে, এরকম কোনো ভাব থাকবে না। জাস্ট আপনি একটা অবজেক্টিভ ওয়েতে আপনি সুন্দর করে সেটা আপনি তুলে ধরবেন যে এটা সমস্যাটা এরকম হচ্ছে, এর জন্য আমাদের এই পদক্ষেপ নিতে হবে, অতটা ইমোশনাল হওয়া যাবে না এখানে। আর এজের ক্ষেত্রে আপনার স্ট্রাকচার ক্লিয়ার হতে হবে এবং পয়েন্ট টু পয়েন্ট আর কি, সরি পয়েন্টে লিখতে হবে। এবং কোনো ধরেন আপনি যদি চান যে পয়েন্ট ছাড়া লিখবেন অথবা পয়েন্ট সহ লিখবেন, মানে পয়েন্ট পয়েন্ট করে একবার নাম্বার দিচ্ছেন এরকম করে লিখতে পারেন, নাম দিচ্ছেন এরকম করে লিখতে পারেন, অথবা আপনি চাইলে পয়েন্ট ছাড়াও লিখতে পারেন। এবং যদি আপনি কোনো এক্সাম্পল দেন, এই এক্সাম্পলের সাপেক্ষে আপনাকে একটা এভিডেন্স দিতে হবে যে এটার এক্সাম্পলের ফলে আমি এভিডেন্সটা এটা দিলাম। এবং যদি ইনফরমেটিভ লিখতে পারেন খুবই ভালো, মানে বিভিন্ন তথ্য সমৃদ্ধ করে সুন্দর করে লিখবেন, সেটা ভালো হবে। আর ওয়ার্ড চয়েসের ক্ষেত্রে আপনাকে একাডেমিক ওয়ার্ড যেগুলো ইউজ হয় এজেতে সাধারণত সেগুলো ওয়ার্ড ইউজ করলে বেশি ভালো হবে।
আচ্ছা, আর কিসের উপরে ভিত্তি করে আপনার এই এজের নাম্বারিং করা হবে দেখবেন যে আপনার যে পরীক্ষা খাতা দেখবে সে দেখবে আপনার এখানে অ্যানালিটিক্যাল রিজনিং কেমন দক্ষতা আছে এবং আপনার প্রেজেন্টেশন স্কিলটা কেমন, আপনি তথ্য জানেন সেটাকে আপনি কীভাবে প্রেজেন্ট করছেন, সেটাকে আপনি কীভাবে প্রেজেন্ট করে কীভাবে লিখছেন, কীভাবে অন্যকে বোঝাচ্ছেন, সেটা তারা এখানে যাচাই করবে। তো এগুলো যদি ভালো হয় আপনার ইনশাল্লাহ একটা ভালো একটা নাম্বার আপনি এখানে পাবেন। তো এগুলোতে ভালো করার জন্য আপনি যে ওয়াশিংটন কোয়ার্টারলি, তারপর Foreign Affairs, Orbis, Project Syndicate, Diplomat, এগুলো আপনি ফলো করতে পারেন। এছাড়া প্রথম আলোর যে ইংলিশ ভার্সন আছে সে ভার্সনটার আপনার যে এডিটোরিয়ালগুলো লেখা হয় সেটা ফলো করতে পারেন, ডেইলি স্টারে ফলো করতে পারেন। তো এগুলো মোটামুটি করতে পারেন আর কি। আর দেখেন যে টাইম ম্যানেজমেন্ট, এই টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে 200 নাম্বার আছে এখানে আপনার। তো 200 নাম্বার আপনাকে লিখতে হবে কত, 4 ঘন্টা টাইম আছে। 4 ঘন্টা মানে কি, 4 গুণন 60, 240 মিনিট। এই 240 মিনিটের মধ্যে আপনাকে 200 নম্বরের লেখা লিখতে হবে। তো যদি ধরা যায় যে 1.2 মিনিট আপনি পাচ্ছেন যে পার নাম্বারের অ্যান্সার করার জন্য। কিছু কিছু টপিক আছে যেগুলোতে একটু কম টাইম লাগবে, যেমন সামারি লিখতে কম টাইম লাগতে পারে, তারপর ট্রু ফলস দিলে ট্রু ফলস একটু কম টাইম লাগতে পারে। তো সেগুলোর ক্ষেত্রে আপনি ওই টাইমটা বাঁচাইলেন, বাঁচায় ওটা আপনার রিভিশনের জন্য রাখলেন অথবা এজে লেখার জন্য আপনি ইউজ করতে পারেন। তো মোটামুটি আপনার এরকম থাকবে যে 1.2 মিনিটে আমি এই 1.2 মিনিটের বেশি আমি সাধারণত কিছু লিখবো না, এটা চেষ্টা করব। যেমন আপনাকে যদি বলা হয় যে 30 নাম্বারের যেটা আছে আপনার কোশ্চেন অ্যান্সার, এখানে থাকে 30 নাম্বার, তো 30 গুণন 1.2 কত হচ্ছে আপনার, হচ্ছে কত 30 আর হচ্ছে তো 3 বারং 36, তারপর 360, আর 360 আর একটা শূন্য কেটে গেল, তার মানে আপনি 36 মিনিট পাবেন। তার মানে আপনাকে মাথায় রাখতে হবে যে 36 মিনিটের বেশি আমি এই কোশ্চেন অ্যান্সারে মানে ইউজ করবো না। তো এভাবে টাইম ম্যানেজমেন্ট করলে আপনি মোটামুটি সব কিছু ভালো মতো লিখে আসতে পারবেন। যে একটা জিনিস খুব ভালো পারেন মানে কি সেই জিনিসটা আপনি খুব বেশি লিখবেন এমন কিন্তু না, সেটাও আপনাকে ওই নির্ধারিত টাইমের মধ্যে শেষ করতে হবে। যে একটু কম পারেন সেটা ধরেন একটু হয়তো বা অতটা ভালো কোয়ালিটি হলো না, কিন্তু তারপর আপনি ওই টাইমের মধ্যে লিখবেন আর কি। এই হচ্ছে আপনার স্ট্র্যাটেজি। এগুলো ফলো করলে মোটামুটি আপনি ইংলিশে একটা ভালো নাম্বার তুলতে পারবেন। তো এগুলো প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা আলাদা আলোচনা করবো ইনশাল্লাহ পরে। তো প্রত্যেকটা ওভারভিউ দেওয়া হলো। ধন্যবাদ।